2 নম্বর অঙ্কে বার্ষিক 5% হার মুনাফায় 400 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? আমরা চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্র, এই সূত্র দিয়ে অঙ্কটা আমরা সমাধান করব। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র, এখানে আমাদের সি দ্বারা প্রকাশ করে চক্রবৃদ্ধি মূলধন, পি আমাদের প্রাথমিক মূলধন, আর হার বার্ষিক হারের পরিমাণ এবং এন বছর, এন সমান আমাদের বছর লিখতে পারি। প্রাথমিক মূলধনটা আমাদের অঙ্কে দেওয়া আছে 400 টাকা, 400 টাকা। বার্ষিক হার দেওয়া আছে 5%। 5% বলতে আমরা যেটা বুঝি, এটা আমরা 5%-এ পাই আমরা 1/20 ব্র্যাকেট এন আমাদের বছর, এখানে বছর কথা উল্লেখ আছে 2 বছর, এন আমাদের 2 বছর দেওয়া আছে, ঠিক এনের বছরের পাওয়ার আমরা 2 দিলাম 400, এইটার লসাগু 20, 400, এইটা আমরা যোগ করি 20 আর 1-এ 21, পাওয়ার 2। এইটা আমাদের যে পাওয়ার 2 আছে, এই কারণে আমরা দুইবার দুইবার লিখবো, এটা আমরা ভেঙে ভেঙে দুইবার লিখবো, গুণন 21 ভাগ 20 গুণন 21 ভাগ 20। আমরা এই শূন্য এই শূন্য কাটতে পারি, 2 দ্বারা 4কে কাটি 2, এই 2 দ্বারা 2 কেটে দিলাম, এখানে থাকে 21 গুণন 21, 2 21 গুণ করলে আমরা পাবো 441। 441 আমাদের অপশন খর মধ্যে 441 খ নম্বর অপশনই সঠিক অপশন।